এই যে cellcycle চলছে, ঠিক আছে, এই যে cellcycle চলছে, তো এই cellcycle চলার সময় আমি বারবার বলছি, ধর একটা G1-এ একটা কোষ আছে, এই কোষটা যে সেল সাইকেলের উপযুক্ত কিনা, আরে যাকে তাকে তো সেল সাইকেলে ঢুকানো চলে না, ঠিক আছে। আরে cellcycle একটা ভাইটাল প্রসেস, ঠিক আছে, cellcycle একটা ভাইটাল প্রসেস, সেখানে প্রচুর এনার্জি খরচা হচ্ছে, সেখানে এত এত ফাংশন চলছে, এখানে এত জিনিস ইনভলভ হচ্ছে, মানে nucleotide, enzyme, DNA, RNA, protein, সবাইয়ের একটা একটা কাজ আছে। তাহলে এত এত জিনিস যদি একটা ভুলভাল কোষকে নিয়ে আমরা এগিয়ে যাই তাহলে কিন্তু সেটা একটা ফেলিওরিটি বলতে পারি। ফলে আমরা যখনই G0 ফেজে আমরা প্রথমে কিন্তু চেক করি যে সেলটা ঠিক আছে কিনা, তার জন্য এই G0 ফেজে আমাদের একটা স্টার্টিং, এটাকে আমরা স্টার্টিং বলি, ঠিক আছে। G0 থেকে যখন G1-এ ঢুকি তখন সেটাকে স্টার্টিং পয়েন্ট বলি, এবং এই স্টার্টিং পয়েন্টে আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে যে এই সময় আমরা কোষটাকে প্রথমেই একটা আমরা ফেজের মধ্যে দিয়ে পার করি, যে ফেজে কিন্তু আগেই তার চেক করা হয়, ঠিক আছে, তাকে প্রথমে কিন্তু কি করা হয়, চেক করা হয়। এবং আমরা এই পরপর দেখবো কতগুলো চেক পয়েন্ট, কি দেখবো, কতগুলো চেক পয়েন্ট দেখবো, চেক পয়েন্ট দেখবো, কতগুলো চেক পয়েন্টের মধ্যে দিয়ে আমরা দেখবার চেষ্টা করব যে এই চেক পয়েন্টগুলো কতটা ইম্পর্টেন্ট। আসলে চেক পয়েন্ট করা খুব দরকার একটা স্টুডেন্ট। এই যে তোমাদের চারটা সেমিস্টারে চারটা পরীক্ষা হচ্ছে, এইটা দেখার খুব দরকার, কেন কি চারটা সেমিস্টারে চারটা তুমি ঠিকঠাক পড়ছো কিনা সিলেবাসটা, তবে গিয়ে তুমি ফাইনাল দিবে, ঠিক আছে। তো তার জন্য বা একটা ফাইনাল পরীক্ষার আগে যে আমাদের একটা পরীক্ষা হয়, টেস্ট পরীক্ষা, এইটা কিন্তু খুব দরকার। টেস্টে আমরা বুঝতে পারি যে সেই স্টুডেন্টটা সেই পরীক্ষাটা দেওয়ার উপযুক্ত কি না। তার জন্য আমার একটা কোষকে, আমি যেমন তেমন কোষকে আমি নিতে পারি না, আমাকে একটা ভাইটাল একটা ইম্পর্টেন্ট কোষকে নিতে হবে, তবে সে G1-এ ঢুকবে। এবং G1-এ ঢুকার পর যখন এস ফেজে G1-এ সব কাজ করার পর তাকে আরেকবার চেক করা হয়, মাইন্ড it, G1-এ যখন ঢুকে তারপর G1S বলে একটা চেক পয়েন্ট থাকে, G1S বলে একটা চেক পয়েন্ট থাকে, যেটাকে আমরা রেস্ট্রিকশন পয়েন্টও বলি, G1S তাকে আমরা রেস্ট্রিকশন পয়েন্টও বলি, ঠিক আছে। পয়েন্টে তাহলে সেই সেলটাকে আগে দাঁড় করিয়ে দেখা হয় যে সেটা ঠিকঠাক কাজ করেছে কিনা, যা যা তৈরি করার দরকার তা তা তৈরি করেছে কিনা, তবে গিয়ে তাকে এস ফেজে ছাড়া হয়। এস ফেজে যাওয়ার পর তাকে আবার আমরা চেক করে দেখি যে এস ফেজ, সে এস ফেজে উপযুক্ত কিনা, এস ফেজে সমস্ত কাজ করেছে কিনা, তবে গিয়ে তাকে আমরা নেক্সট আরেকটা ফেজে পাঠানোর চেষ্টা করি, ঠিক আছে। তো যখন আমরা G2 ফেজে পৌঁছাবে সেই কোষটা, ঠিক আছে, তখন তাকে আরেকবার চেক করা হয়, ঠিক আছে, তখন তাকে আরেকবার চেক করা হয়। এবং G2 ফেজের পর তারপর তাকে যখন এম ফেজে ঢুকবে তখনও তাকে আরেকবার চেক করা হয়, এই ঠিক আছে কিনা, তার ক্রোমোজোম সংখ্যা ঠিক আছে কিনা। তারপর তাকে দেখা হয় যে G1-এর পর G1 ফেজে তার সমস্ত কিছু ঠিক আছে কিনা, তারপর তার এস ফেজে দেখা হয় সে ঠিক আছে কিনা, তারপর তার এস ফেজ থেকে যখন সে মাইটোটিক ফেজে G2 ফেজে ঢুকে তখন তাকে একবার দেখা হয় যে সে ঠিক আছে কিনা, ঠিক আছে। G2 ফেজে দেখানোর পর আসল যে ভাইটাল ফেজ হচ্ছে সেটা হচ্ছে G2 এর পর হচ্ছে এম ফেজ। ফলে মেন আরেকটা চেক পয়েন্ট থাকে যেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে G2M transition restriction check point, যেটাকে চেক পয়েন্ট 2ও বলা হয়, ঠিক আছে, restriction check point, restriction check point.